আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। বিএনপি থেকে তথ্য অনুসন্ধান টিম গঠন। সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ এবং সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের মতো ব্যক্তিদের ধরতে বিএনপি থেকে অনুসন্ধান করা হচ্ছে। এরপর জানিয়ে দিব জ্বালানি তেলের দাম বাড়ল। ফের জ্বালানি তেলের দাম বাড়ানো হয়েছে। বিশ্ববাজারের সঙ্গে সামঞ্জস্য রেখে সংস্কৃত ফর্মুলার আলোকে প্রতি মাসে জ্বালানি তেলের মূল্য সমন্বয় করছে সরকার। এদিকে ঢাকা মহানগর মহিলা আওয়ামী লীগের কমিটি ঘিরে বিতর্ক। ত্যাগী এবং পরীক্ষিতদের বাদ দিয়ে বিতর্কিত হাইব্রিড দিয়ে পকেট কমিটি করায় ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের নেতাকর্মীদের মাঝে ক্ষোভ বিরাজ করছে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য থাকবে বন্ধুরা, সম্পূর্ণ সংবাদটি জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। জানিয়ে দিব, মারা গেলেন গুলিবিদ্ধ সেই ইউপি চেয়ারম্যান। রাঙামাটির বিলাইছড়ি উপজেলা নির্বাচনের দিন সন্ত্রাসী হামলায় গুলিবিদ্ধ হয়ে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় উপজেলার বড়তলি ইউনিয়নের চেয়ারম্যান আতুমাং মার্মা ৫১ মারা গেছেন। এদিকে সিটিজেন টিভির চেয়ারম্যান শফিকুরের দাবি, তাকে তুলে নিয়ে গিয়ে শেয়ার কেড়ে নিয়েছিল সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ এবং নাফিস। গভীর রাতে সিটিজেন টিভির চেয়ারম্যান শফিকুর রহমান এমপিকে বাসা থেকে তুলে নিয়ে প্রতারণার মাধ্যমে শেয়ার লিখে নেয় পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদ এবং পদ্মা ব্যাংকের সাবেক চেয়ারম্যান চৌধুরী নাফিস শারাফাত। এবং সর্বশেষ জানিয়ে দিব, জেনারেল বাজওয়াকে নিয়ে মুখ খুললেন ইমরান খান। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান দুর্নীতি মামলায় দোষী সাব্যস্ত হয়ে বর্তমানে আদিয়ালা কারাগারে রয়েছেন। কারাগারে থেকে তৎকালীন সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত কামার জাভেদ বাজওয়াকে নিয়ে মুখ খুলেছেন তিনি। বৃহস্পতিবার 30 মে পাকিস্তানের সংবাদ মাধ্যম ডনের এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়। ইমরান খান বলেন, জেনারেল বাজওয়াকে বিশ্বাস করাই ছিল আমার একমাত্র অনুশোচনার কারণ। সামরিক বাহিনীর প্রধান হিসেবে দ্বিতীয় দফায় নিজের মেয়াদ বাড়াতে মিথ্যা এবং অলীক আখ্যান সাজিয়েছিলেন তিনি। কারাগার থেকে আল জাজিরার সাংবাদিক মেহেদী হাসানকে দেয়া এক সাক্ষাৎকারে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান এসব অভিযোগ করেন। সাক্ষাৎকারের জন্য কারাগারে লিখিত প্রশ্ন পাঠালে তিনি এসব অভিযোগ করেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। তথ্য অনুসন্ধানে টিম গঠন, আরও বেনজির আহমেদ এবং আজিজের খোঁজে বিএনপি।
ব্যাংক লুট, অর্থ পাচার, মানবাধিকার হরণ সহ ক্ষমতার অপব্যবহার করে গুরুতর অপরাধ এবং দুর্নীতির সঙ্গে জড়িতদের তালিকা তৈরির উদ্যোগ নিয়েছে বিএনপি। এ লক্ষ্যে উচ্চ পর্যায়ে অভিজ্ঞ ব্যক্তিদের সমন্বয়ে একটি অনুসন্ধানী টিম গঠন করেছে দলটি। ইতিমধ্যে মাঠ পর্যায়ে কাজ শুরু করেছে তারা। আওয়ামী লীগ সরকারের টানা ১৫ বছরের শাসন আমলে সাবেক এবং বর্তমান মন্ত্রী, এমপি, আইনশৃঙ্খলা বাহিনী সহ সামরিক, বেসামরিক কর্মকর্তা, নিম্ন আদালতের বিচারক, উচ্চ আদালতের বিচারপতি, ব্যবসায়ী সহ বিভিন্ন সেক্টরের ক্ষমতা অপব্যবহারকারী ব্যক্তি এবং এদের তালিকা প্রকাশ করার জন্য অন্তর্ভুক্ত হবেন বলে জানিয়েছে বিএনপি। বিএনপি নির্ভরযোগ্য সূত্র জানায়, অন্তত নিবিড়ভাবে অনুসন্ধানে সত্য প্রমাণিত তথ্যগুলো সংগ্রহ করা হবে। এরপর সময় মতো দেশবাসী এবং বিদেশিদের সামনে তা প্রকাশ করার পরিকল্পনা করছে বিএনপি। বিশেষ করে সরকারের প্রত্যক্ষ এবং পরোক্ষ সহযোগিতায় আরও কতজন আজিজ এবং বেনজির ও আজিমের জন্ম হয়েছে তা খুঁজে বের করবে বিএনপি। বিএনপির সূত্র থেকে জানা গেছে, বিরোধী দলের সাংবিধানিক অধিকার অনুযায়ী গণতান্ত্রিক আন্দোলনকে শক্তি প্রয়োগ করে দমনকারী কর্মকর্তারা জবাবদিহির ঊর্ধ্বে রয়েছে। তারা মনে করেন, ভোটারবিহীন নির্বাচনের মাধ্যমে এবং বিরোধী দলকে নির্বাচনের বাইরে রেখে তারাই সরকারকে টানা ক্ষমতায় টিকিয়ে রেখেছেন। ফলে প্রশাসনের অনেক কর্মকর্তা ধরাকে সরা মনে করেন। গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস এবং মৌলিক অধিকার হরণের পাশাপাশি নিজেরা লুটপাটে নিমগ্ন হয়ে পড়েছে। দুর্নীতির মাধ্যমে ডলার পাচার সহ ব্যাংক লুটপাটে আজ দেশের অর্থনীতি নাজুক পরিস্থিতিতে পড়েছে। এ বিষয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সরকারকে দায়ী করে বলেছেন, এই আজিজ আহমেদ এবং বেনজিরকে কারা সৃষ্টি করেছে? অবশ্যই সরকার সৃষ্টি করেছে। দেশে আরও অসংখ্য আজিজ বেনজিরের মতো কর্মকর্তা সরকারের আশ্রয় প্রশ্রয় অপরাধে জড়িত রয়েছে, তাদেরকে খুঁজে খুঁজে বের করব। জ্বালানি তেলের দাম বাড়ল। ফের জ্বালানি তেলের দাম বাড়ানো হয়েছে। বিশ্ববাজারের সঙ্গে সামঞ্জস্য রেখে সংস্কৃত ফর্মুলার আলোকে প্রতি মাসে জ্বালানি তেলের দাম নতুন মূল্য সমন্বয় করছে সরকার। এ দফায় অকটেনের দাম ১৩১ টাকা, পেট্রোলের দাম ১২৭ টাকা এবং ডিজেলের দাম ১৬০ টাকা ৭৫ পয়সা নির্ধারণ করা হয়েছে। বৃহস্পতিবার ৩০ মে নতুন মূল্যের প্রজ্ঞাপন জারি করে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ মন্ত্রণালয়। এতে বলা হয়েছে, প্রিজাইডিং ফর্মুলার আলোকে ভোক্তা পর্যায়ে ডিজেল এবং কেরোসিনের বিদ্যমান মূল্য ১৬০ টাকা থেকে ০.৭৫ টাকা বৃদ্ধি করে ১৬০ টাকা ৭৫ পয়সা, পেট্রোলের বিদ্যমান মূল্য ১২৪.৫০ টাকা থেকে ২.৫০ টাকা বাড়িয়ে ১২৭ টাকা এবং অকটেনের বিদ্যমান মূল্য ১২৮.৫০ টাকা থেকে ২.৫০ টাকা বৃদ্ধি করে ১৩১ টাকায় নির্ধারণ করা হয়েছে। সমন্বয়কৃত এ মূল্য ১ জুন থেকে কার্যকর করা হবে বলেও প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়। এতে আরও বলা হয়, মূল্য সমন্বয়ের পরেও ভারতের কলকাতায় বর্তমানে ডিজেলের লিটার প্রতি ৯০.৭৬ রুপি, যা বাংলাদেশি মুদ্রা ১২৫.৭০ টাকা এবং পেট্রোল 94 রুপি, যা বাংলাদেশি মুদ্রা 143.96 টাকায় বিক্রি হচ্ছে। ফলে ভারত থেকে বাংলাদেশ লিটার প্রতি জ্বালানি তেলের দাম যথাক্রমে প্রায় 17.95 টাকা এবং 16.96 টাকা বেশি। ঢাকা মহানগর মহিলা আওয়ামী লীগের কমিটি ঘিরে বিতর্ক। ত্যাগী এবং পরীক্ষিতদের বাদ দিয়ে বিতর্কিত এবং হাইব্রিড দিয়ে পকেট কমিটি গঠন করা ঢাকা মহানগর দক্ষিণ মহিলা আওয়ামী লীগের নেতাকর্মীদের মাঝে ক্ষোভ বিরাজ করছে। কেন্দ্রীয় মহিলা আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব ত্যাগীদের পূর্ণাঙ্গ কমিটিতে স্থান দেওয়ার জন্য পুনর্মূল্যায়ন নির্দেশনা দিলেও গা করছে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সভাপতি ও সাধারণ সম্পাদক। বুধবার 29 মে গভীর রাতে নগর দক্ষিণের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়। সম্মেলনে দীর্ঘ 1.5 বছর পর এ কমিটি ঘোষণা করা হলেও গুরুত্বপূর্ণ পদগুলোয় সভাপতি এবং সাধারণ সম্পাদকদের অনুগতদের স্থান দেওয়ার ক্ষোভ প্রকাশ করেছে পদবঞ্চিতরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে প্রকাশ্যে সভাপতি এবং সাধারণ সম্পাদকের বিরুদ্ধে স্বজনপ্রীতি এবং আর্থিক লেনদেনের অভিযোগ আনা হয়েছে। এমনকি অতীতের কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা না থাকলেও এমন অনেককে গুরুত্বপূর্ণ পদে বসানো হয়েছে। 2022 সালের 26শে নভেম্বর মেহের আফরোজ চুমকি মহিলা আওয়ামী লীগের সভাপতি এবং সাধারণ সম্পাদক নির্বাচিত হন এবং সম্পাদক হন শবনম জাহান শিলা। একই দিন ঢাকা মহানগর উত্তরের সভাপতি হিসেবে শাহেদা আক্তারকে এবং সাধারণ সম্পাদক হাসিনা বারী চৌধুরী এবং দক্ষিণের সভাপতি হিসেবে সাবেরা বেগম এবং সাধারণ সম্পাদক হিসেবে পারুল আক্তারের নাম ঘোষণা করা হয়। মহিলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শবনম জাহান শিলা কালবেলাকে বলেন, অনিয়মের কথা শুনেছি আমরা, ইতিমধ্যেই সভাপতি এবং সাধারণ সম্পাদককে মৌখিক নির্দেশনা দিয়েছি, বিষয়টি খতিয়ে দেখতে হবে। এখন দেখি তারা কি ব্যবস্থা নেয়, অনিয়ম ধরা পড়লে কি ব্যবস্থা নেওয়া হবে সে বিষয়ে কিছু বলতে পারছি না। তুলে নিয়ে শেয়ার কেড়ে নেন বেনজির এবং নাফিস। গভীর রাতে সিটি টিভির চেয়ারম্যান শফিকুর রহমান এমপিকে বাসা থেকে তুলে নিয়ে প্রতারণার মাধ্যমে তার শেয়ার লিখে নেন সাবেক পুলিশ মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদ এবং পদ্মা ব্যাংকের চেয়ারম্যান চৌধুরী নাফিস শারাফত। নাফিস শারাফত রাত 1টার দিকে সিটিজেন টিভিতে চেয়ারম্যান এবং জাতীয় প্রেস ক্লাবের সাবেক সভাপতি মোহাম্মদ শফিকুর রহমানকে বাসা থেকে বেনজিরের কাছে নিয়ে যান। গতকাল বৃহস্পতিবার Somokal এর পাঠানো এক লিখিত বক্তব্যে এমন দাবি করেছেন শফিকুর রহমান এমপি। বৃহস্পতিবার Somokale জব্দের আগে অ্যাকাউন্ট খালি করে বেনজির শিরোনামে প্রতিবেদনে সিটিজেন টিভির মালিকানায় বেনজিরের দুই মেয়ে শীর্ষক অংশের বিষয়ে মোহাম্মদ শফিকুর রহমান একটি লিখিত বক্তব্য পাঠান। সিনিয়র সাংবাদিক মোহাম্মদ শফিকুর রহমান চাঁদপুর ৪ আসনের এমপি। তিনি 2016-17 এবং 2017-18 মেয়াদে জাতীয় প্রেস ক্লাবের সভাপতি ছিলেন এবং সালে এপ্রিল মাসে সরকারের অনুমোদন পায় স্যাটেলাইট টেলিভিশন সিটিজেন টিভি। তবে এখনও এই টেলিভিশন সম্প্রচারে আসেনি। লিখিত বক্তব্যে মোহাম্মদ শফিকুর রহমান বলেন, আমি সিটিজেন টিভির চেয়ারম্যান অর্থাৎ মালিক। প্রথম দিকে আমার কোনো শেয়ার হোল্ডার ছিল না, একা অন এয়ার আসার মতো টাকা আমার কাছে ছিল না। আমার দূর সম্পর্কের আত্মীয় রুট গ্রুপের মালিক রাজ্জাকুল হোসেন টুটুলের অনুরোধ করেন তাকে সঙ্গে নিলে এনআরএ আসার জন্য বাড়ি ভাড়া, অফিস স্টাফ সহ 30 থেকে 40 লক্ষ টাকা যা খরচ হয় তিনি করবেন। আমি তার প্রস্তাবে রাজি হই এবং তাকে সঙ্গে নেই। তবে আজকাল করে বছর চলে যায়, এরই মধ্যে সরকারের অনন্য বা অনুমোদন দরকার তা করে ফেলি। তিনি বলেন, হঠাৎ এক রাতে 12টা থেকে 1টার মধ্যে চৌধুরী নাফিস শারাফাত নামে এক যুবক, আগে চিনতাম না, আমার বনানীর বাড়িতে আসে। সিটিজেন টিভি স্পোর্টস দিয়ে শুরুর কথা বলে আমাকে তুলে নিয়ে ওয়েস্টিন হোটেলের নিচতলায় বেনজিরের কাছে নিয়ে যায়। বেনজির, নাফিস শারাফাত, টুটুল এছাড়াও অচেনা চেহারার আরও দুইজন সেখানে উপস্থিত ছিলেন, যাদের দেখে মনে হলো সশস্ত্র গোষ্ঠী এরা। বেনজির একটা হলুদ কাগজ আমার হাতে দিয়ে স্বাক্ষর করতে বলেন। আমি কাগজে লেখাপড়া শুরু করলে বেনজির বাধা দিয়ে বলেন, সিটিজেন টিভি হবে স্পোর্টস ওরিয়েন্টেড। অচেনা দুজনকে দেখিয়ে বলেন, স্পোর্টসের লোকেরা, তাদের সঙ্গে একটা চুক্তিতে আসতে হবে, এই কাগজ সেই চুক্তিপত্র। এক পর্যায়ে তারা ধমকের সুরে কথা বলে। রাত 2টার দিকে আমি স্বাক্ষর দিতে বাধ্য হই। লিখিত বক্তব্যে তিনি আরও বলেন, টেলিভিশন চালুর বিষয়কে টুটুলকে বারবার তাগাদা দিল। তিনি বলেন, বেনজির এবং নাফিস সব করবেন, তার কাছে কিছুই নেই। তখন আমি আরজেএসসিতে গিয়ে সিটিজেন টিভিতে এভাবে পাই যে আমার নামে 30% শেয়ার, বেনজিরের দুই মেয়ের নামে 15% করে 30%, নাফিস শারাফতের নামে 25% এবং টুটুলের নামে 15%। এ অবস্থায় 4 থেকে 5 বছর চলে গেছে, আমি কিছুই করতে পারছি না। ওরাও আইন অনুযায়ী আমাকে বাদ দিয়ে চালু করতে পারেনি। তাগাদা দিলে নানা অজুহাত দেখাতে থাকেন। প্রাপ্ত তথ্য অনুযায়ী বেশ কিছু শর্তে 2017 সালের এপ্রিলে সরকারের অনুমোদন পায় সিটিজেন টিভি। ওই সময় র্যাবের মহাপরিচালক ছিলেন বেনজির আহমেদ। সরকারি অনুমোদনের 7 বছর পার হলেও এখনও সম্প্রচারে আসেনি সিটিজেন টিভি। তাই এই টেলিভিশন চ্যানেলের নামে বেসরকারি এক্সিম ব্যাংকে 2021 সালে একটি শর্ট নোটিশ ডিপোজিট অ্যাকাউন্ট খোলা হয়। অ্যাকাউন্ট খোলা ফরমে এই চ্যানেলের রেজিস্ট্রেশন দেখানো হয় 2017-18 সাল। সেখানে টিভি চ্যানেলের চেয়ারম্যান হিসেবে নাম রয়েছে মোহাম্মদ শফিকুর রহমান এবং ব্যবস্থাপনা পরিচালক হিসেবে রয়েছে পদ্মা ব্যাংকের সদ্য পদত্যাগকারী চেয়ারম্যান এবং বেনজিরের ঘনিষ্ঠ চৌধুরী নাফিস শারাফাত। আর পরিচালক হিসেবে নাম রয়েছে বেনজিরের বড় মেয়ে ফারহিন রিশতা বিনতে বেনজির এবং ছোট মেয়ে তাহসিন রাইসা বিনতে বেনজির। সিটিজেন টিভি অনুমোদনের অন্যতম শর্ত ছিল 1 বছরের মধ্যে সম্প্রচারে আসতে হবে। পূর্ণাঙ্গ প্রচারে যার আগে পূর্ণাঙ্গ সম্পদে যাওয়ার পর 2 বছর পার না হওয়া পর্যন্ত কোনো শেয়ার হস্তান্তর করা যাবে না। এ বিষয়ে জানতে চাইলে মোহাম্মদ শফিকুর রহমান টেলিফোনে Somokal কে বলেন, যে কাগজে সই করেছি সেটি যে শেয়ার হস্তান্তর কাগজ তা আমাকে বলা হয়নি, আমাকে ব্ল্যাকমেইল করে লিখে নেওয়া হয়। এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, তারা আমার সঙ্গে মাস্তানি করেছে। ব্যাংক অ্যাকাউন্ট খোলার কাগজে টুটুলের নাম না থাকার বিষয় জানতে চাইলে বলেন, যতটুকু জানি টুটুলের শেয়ারও তারা নিয়ে গেছে। বক্তব্যের জন্য চৌধুরী নাফিস শরাফতকে ফোন করা হলেও তিনি ধরেননি। দুর্নীতি দমন কমিশন গত 22 এপ্রিল বেনজির আহমেদ এবং তার স্ত্রী জিশান মির্জা, দুই মেয়ে এর বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে অনুসন্ধান শুরু করে। এরপর একে একে বের হতে শুরু করে বেনজিরের থলের বিড়াল।